আপনাদেরকে বলছি যে আমরা যে এই প্রতিবন্ধী বাচ্চাদের যে একটা মান্থলি যে টাকাটা পাই সেটার ব্যবস্থাও করতে পারি। তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা সেই ব্যবস্থাটাও করে দেবো। যারা পায় না তাদেরকে এই মান্থলি সাহায্যটা আমরা করতে পারব। নমস্কার, আপনাদের মাঝে আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। Debkumar physical exercise এ আরও একবার welcome জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। প্রচণ্ড গরম পড়েছে, তো গরমের মধ্যে রোদের মধ্যে এই ভাইটার খোঁজ পেয়েছি আমরা। এই ভাইটাকে আমরা দেখতে এসেছি যাতে একে কোনো সাহায্য করতে পারি সেজন্য। তো আপনাদেরকে বলছি আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন যাতে আমরা এই বাচ্চাটাকে নিয়ে, মানে এই স্পেশাল চাইল্ড যা মানে বলছি, একে নিয়ে যেন আমরা কিছু করতে পারি, একে যাতে একটু সুস্থ করতে পারি। সেই জন্য আপনাদের কাছে বারবার বলছি আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে দাঁড়াবেন। শুনে নেব আজকে এর মায়ের মুখ থেকে এর কি প্রবলেম, কি সমস্যা, আজকে কত দূর কি করতে পেরেছে সেটা শুনে শুনে নেব। তো আপনার নামটা একটু বলুন।
স্মৃতি সরকার।
আর আপনার বাচ্চার নাম?
রিতম সরকার।
ওর প্রবলেমটা?
ও কিছুই করতে পারে না, জন্ম থেকেই এমন।
অনেক প্রবলেম,
মানে খাওয়া দাওয়া সব কিছুই করতে পারে না, না
পারছে না, তারপর একটা।
তার মানে আপনারা শুনতে পাচ্ছেন যে এ মানে কোনো কিছুই করতে পারে না। তার মানে আপনারা বুঝতে পারছেন মানুষের জীবনে অঙ্গ প্রত্যঙ্গ কতটা জরুরি। সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে ব্রেনটার। আর আজকে এর ব্রেনটারই প্রবলেম বেশি যে, আর একে যে ঠিকঠাকভাবে সুস্থ করবে, এদের আর্থিক সমস্যাও মানে খুব, যে এরা সেজন্য করতে পারছে না। সেজন্য বলছি আপনারা আপনারা একটু যদি আপনারা আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান তাহলে আমরা এই সমস্ত বাচ্চাদেরকে একটু সাহায্য করতে পারবো, যাতে এরা যাই হোক মোটামুটিভাবে যাতে এরা হাঁটতে চলতে না পারুক, কিন্তু এরা যাতে খাবার দাবারটা একটু ঠিকঠাক খেতে পারে, একটু সুস্থভাবে থাকতে পারে, এইটুকু যত সাহায্য করতে পারি।
খাওয়া
এই জন্যই আপনাদেরকে বারবার বলা, আপনাদের কাছে বারবার অনুরোধ করা। আর কি বলবো মানে বুঝতে পারছি না, কাকুর মুখ থেকে একটু শুনে নিন।
আচ্ছা নমস্কার, আমি Debkumar। আমি এইসব বাচ্চাদের পাশে দাঁড়াই, অর্থাৎ এদেরকে অনেকেই আমি এক্সারসাইজ করাই না, মানে এ তো এক্সারসাইজ করানোর মতো নেই ও, সেই পজিশনে ও যে সেই জায়গাটা নেই। তা আমি এদেরকে আমি দেখতে আসি। আজকে আপনাদের সামনে ভিডিওর সামনে এসেছি, এমনি তা এমনি অন্যদিনও কিন্তু আমি এইভাবে এদেরকে দেখতে আসি। আর আমি যাতে এদের পাশে দাঁড়াতে পারি অর্থ দিয়ে, সেইভাবে যেন আমাকে সেইভাবে সেই চোখে যেন দেখা হয়। আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, এইটা দেখে যে আমাকে যেন সাহায্যের কিছু সাহায্যের হাত বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হয়, যাতে আমি এদেরকে সাহায্য করতে পারি। আচ্ছা, সেই জন্যই আপনাদের কাছে আমি এই কথাটাই বলছি। আচ্ছা, প্রীতমের বাবা ও রিতমের বাবা ও উনি মাঠের কাজই করে, উনি এমনি অন্য কোনো জমি জায়গা নেই, পরের জমিতে কাজ করে।
মাঠে জমি জায়গা
আচ্ছা, পরের জমি কাজ করে এই বাচ্চাকে নিয়ে খুবই অসুবিধা।
এটাই ওদের বাড়ি না?
হ্যাঁ,
এটা আপনার কি?
শাশুড়ি।
এটা শাশুড়ি। ও, আপনার ছেলে মেয়ে একটাই?
না, আর একটা ছেলে আছে।
আচ্ছা, সেই ছেলেটা সুস্থ?
হ্যাঁ, সেটা ছোট।
মানে সে বড় না ছোট? ও
আচ্ছা, এই বাচ্চার পেছনে যেটা করার দরকার সেটা সেইভাবে এই family তে পারছে না, কারণ আর্থিকের কারণে। যাতে সেই আর্থিকটা যেন যে কোনো সাইড দিয়ে ও ও যদি পায়, ওর মা বাবা যদি হাতে পায়, তাহলে এর পেছনে একটু যত্নটা তো হবে, কারণ তো দেখতেই পারছেন ওর চেহারাটার দিকে।
আপনারা দেখুন, মানে অনেক বাচ্চা আছে যারা হয়তো সুস্থ হবে না, কিন্তু ভগবান পাঠিয়েছে তাদেরকে তো দেওয়া। আজকে বাবা মা কখনোই কোনো বাচ্চাকে, সে যেরকমই হোক না কেন, হয়তো আজকে একে চিকিৎসা করে সুস্থ করতে পারবে না, কিন্তু একে যদি একটু খাবার দাবার খাওয়ায়, যাতে ও একটু মানে দেখতে পাচ্ছেন একে অর্থের জন্য আজকে কীরকমভাবে মানে আছে সেটাই। আর অনেকে আছে দেখুন, আজকের আজকালকার দিনে আমরা পাঁচ দশ টাকায় কিছুই হয় না, আমরা অনেক জায়গায় তো আছি, অনেকেই আছে, আমরাও আছি, অনেকেই আছে যে আমরা অনেক অনেক বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে খাচ্ছি, বিভিন্ন পোশাক কিনছি, বিভিন্নভাবে খাবারগুলো নষ্ট করছি। তো সেরকম না করে যদি আমরা এই সমস্ত বাচ্চার জন্য একটু কিছু করতে পারি, সেই জন্য আপনাদেরকে বলি আপনারা সকলে আমাদের পাশে এসে দাঁড়াবেন, যাতে আমরা এই সমস্ত বাচ্চাদের জন্য করতে পারি। অনেকেই আছে যারা হয়তো সাহায্য করতে চান, ইচ্ছুক, কিন্তু সাহায্য করতে পারেন না, হয়তো আপনারা বেরোতে পারেন না কাজের চাপে, তারা আপনারা আমাদেরকে সাহায্য করুন যাতে আমরা ঘুরে ঘুরে এই সমস্ত বাচ্চাদেরকে সাহায্য করতে পারি।
আপনাদেরকে বলছি যে আমরা যেই প্রতিবন্ধী।
বাচ্চাদের যে একটা মান্থলি যে টাকাটা পায় সেটার ব্যবস্থাও করতে পারি। তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা সেই ব্যবস্থাটাও করে দেবো। যারা পায় না তাদেরকে এই মান্থলি সাহায্যটা আমরা করতে পারবো। আর ভবিষ্যতে যাতে আমরা এই বাচ্চাদের জন্য কিছু করতে পারি সেজন্য আমরা এই চেষ্টাটা করছি। সেজন্য বলছি আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরাও আপনাদেরকে মানে এই সমস্ত বাচ্চাদেরকে সাহায্য করতে পারি, যাতে দূর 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 দূরান্তর মানুষের কাছে পৌঁছে যেতে পারে আমাদের বার্তাটা, যাতে আমরা ফোন কলের মাধ্যমে আমরা তাদের কাছে যেতে পারি, গিয়ে তাদেরকে সাহায্য করতে পারি। সেই জন্য বলছি আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। এই বলেই আজকে আমাদের ভিডিওটা এখানটায় শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে এই সমস্ত বাচ্চাদেরকে জন্য আমরা যেন কিছু করতে পারি। ধন্যবাদ।